pahela boishakh এলেই আমরা রমনা বটমূলের কথা অনেক বেশি শুনে থাকি। পত্রপত্রিকায়, মিডিয়ায়, টেলিভিশনে সবখানে রমনা বটমূল। কেননা পহেলা বৈশাখের যে বর্ষবরণ অনুষ্ঠান সেটি পালিত হয়ে থাকে রমনা বটমূল থেকেই। মঙ্গলের নামে যে অমঙ্গল শোভাযাত্রা আমরা দেখি সেটিও এই রমনা বটমূল থেকে স্টার্ট হয়। তো আমরা বারবার অনেক বেশি পরিমাণে এই রমনা বটমূলের কথা শুনলেও অনেকে হয়তো জানি না রমনা বটমূলটা কি। আজকের ভিডিওতে আমি আসলে সেটি জানাবো। এই মুহূর্তে আমি অবস্থান করছি রমনা বটমূলের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ঐতিহাসিক রমনার বটমূল। বিস্তারিত জানতে ভিডিওটি কন্টিনিউ করুন।
রমনা পার্ক সবুজ সমারোহের এক ছায়া সুনিবিড় উদ্যান। রমনা পার্ককে বলা হয় ঢাকার ফুসফুস। নির্মল বিশুদ্ধ বাতাসে বুক ভরে নিঃশ্বাস নেওয়া যায় সবুজ শ্যামলিমায় ভরা এই পার্কটিতে। এখানে রয়েছে বনজ, ফলজ এবং ঔষধি প্রজাতির হাজার হাজার সবুজ বৃক্ষ। রাজধানীবাসীর প্রাতঃভ্রমণের স্থান এই পার্কে রয়েছে অসংখ্য ওয়ালকোয়ে, যেখানে সকালে বিকালে হাঁটতে এবং জগিং করতে আসে অসংখ্য নারী পুরুষ। এসব ওয়াকওয়ের দুপাশের সবুজ ঘাসের গালিচা আর নানান জাতের ফুলের সৌন্দর্য ঘুরতে আসাদের মন ভরিয়ে দেয়। হাঁটতে হাঁটতে কিংবা জগিং করতে করতে ক্লান্ত হলে একটুখানি জিরিয়ে নেবার জন্য রয়েছে অসংখ্য কংক্রিটের বেঞ্চ। রমনা পার্কের একাংশে রয়েছে শিশু পার্ক, যার অভ্যন্তরে শিশুদের জন্য রয়েছে খেলাধুলার বেশ কিছু উপকরণ। শিশুরা এখানে বেশ আনন্দে খেলাধুলা, হুটোপুটি করতে পারে। রমনার অভ্যন্তরে বড় একটি লেক আছে, যার দুই পাড়ে পানির উপর দিয়ে রয়েছে শক্তপোক্ত ট্রেইল। এই ট্রেইল ধরে হাঁটার সময় লেকের পানি ছুঁয়ে আসা ঠান্ডা হাওয়া শরীর মন জুড়িয়ে দেয় পথিকের। এই ট্রেইলের উপর হাঁটতে হাঁটতে বিকেল কাটানোর মুহূর্তটা হয় অন্যরকম। দর্শনার্থীরা এই ট্রেইলে হাঁটা, সময় কাটানো, ছবি বা ভিডিও তোলা পছন্দ করে বেশ।
এখানে হাঁটতে হাঁটতে নির্মল বায়ু উপভোগ করা যায় আরামে। মাঝে মাঝে টুপ টুপ ডুব দিয়ে পানকৌড়ির মাছ শিকারও দুচোখ পরিতৃপ্ত করে। এই লেকে সম্প্রতি কিছু প্যাডেল বোট আনা হয়েছে। চাইলে এই বোটিং রাইড এনজয় করতে পারবেন দর্শনার্থীরা। বন্ধুরা, এবার আসি রমনার বটমূলের ব্যাপারে, যেখানে বাংলা বর্ষবরণের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বটমূলটি হচ্ছে রমনা পার্কের ঐতিহাসিক একটি বটতলা। বাংলা বর্ষপঞ্জির প্রতি বছর পহেলা বৈশাখে এই বটতলায় ছায়ানট সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে বর্ষবরণের বিশাল অনুষ্ঠান আয়োজিত হয়। এই মুহূর্তে যে সবুজ বৃক্ষটি দেখছেন, এটিই সেই ঐতিহাসিক রমনার বটমূল। এটিকে বটমূল বলা হলেও এটি কিন্তু বটগাছ নয়, বরং এটি অশ্বত্থ গাছ। তবে অশ্বত্থ গাছ বটগাছেরই শ্রেণীভুক্ত। ছায়ানটের ইতিহাস থেকে জানা যায়, রমনার এই বটমূলে বর্ষবরণের আয়োজন চলছে 1967 সাল থেকে। প্রায় 6 দশক আগে এই বটমূলে প্রথমবারের মতো আয়োজিত বর্ষবরণ অনুষ্ঠানের একটি স্থিরচিত্র ইন্টারনেটে পাওয়া যায়, যেখানে এই অশ্বত্থ গাছটিকে আজকের মতোই প্রাণবন্ত এবং সজীব দেখা যায়।
তো কে কে জানতেন না রমনা বটমূলটা আসলে কি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাতে ভুলবেন না।